আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সাভার ফুটনগর একটি সাড়ে আট শতাংশ জমি সহ দুইটি টিনের ঘর বিক্রি করা হবে। রাস্তার সাথেই, রাস্তা হলো আট ফিট। তো জমি বাড়িটি বা জমি সহ বাড়িটি বিক্রি করা হবে বত্রিশ লক্ষ টাকা। যদি কারো লাগে এই বাজেটের ভিতরে তাহলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কাগজপাতি সবকে ধন্যবাদ। যদি কারো লাগে জানাবেন এই নাম্বারে। সাভার ফুটনগর।